ভাইরা আমার একটু খেয়াল করেন, কোথায় কথা চলে আসে। পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম বাসের পেটে দোয়া করলেন আল্লাহর কাছে। দোয়াটা সবাই পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জোরে বলি আল্লাহু আকবার। একটা আমল শিখে দে, আমল বাড়ি নিয়ে যান। যদি কারো বিপদ হয় এই দোয়াটা চল্লিশ বার পড়বেন। কয়বার? জোরে বলেন, চল্লিশ বার। কসম খোদার, ওই বিপদ যদি আল্লাহ তাআলা কেটে না দেয়, এরপরে আপনি আমারে বলবেন, ওই বিপদ আমারে দেখাই দিবেন। আচ্ছা, কোরআন সত্য না মিথ্যা? সবাই বলেন, বিশ্বাস আছে তো? প্রমাণ আমি নিজেই বহু বিপদের শামিল। আওয়ামী লীগের গোষ্ঠী পুলিশে একবারে ঘিরে নিছে, মাইরা ফেলবে আমার। ওই যে আওয়ামী লীগের বিরুদ্ধে গরম ওয়াজ করা বক্তা যদি পাঁচজন থাকে, এর মধ্যে আমি একজন। ইউটিউবে দেখেন, মাইরা ফেলবে আমার, এমন সিদ্ধান্ত। এই দোয়া মনে মনে চল্লিশ বার। আল্লাহ আল্লাহ কোন দিক দিয়ে নিয়ে আসছে আমি নিজেও জানি। এমন হাজার প্রমাণ। ইউনূস নবী যখন এই দোয়া পড়লেন, সাথে সাথে মাছের পেটের ব্যথা শুরু হয়ে গেল। আল্লাহ তাআলা বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুজিল মুমিনিন। আল্লাহ বলে, তোমার কোনো ভয় নাই। তোমরা বলতে কারা? মুমিন যারা, কারা? আল্লাহ বলে, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনসিল মুমিনিন। আই মুমিন, তোমাদের কোনো ভয় নাই, পেরেশানি নাই, চিন্তা নাই। তোমরা যখন বিপদে পড়বা, আমি আল্লাহর কাছে সাহায্য চাইবা, আমি আল্লাহ তোমাদের বিপদ থেকে হেফাজত করব। বলেন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, নূর মোহাম্মদ জিহাদি ভাইয়ের আগমন, নারাই তাকবীর। কালকে যেমন মজা পাইছেন না আলামিন সাইফির কাছে, সাইদ আহমদের কাছ থেকে, আজকে সে এমন মজা পাবেন। বলেন না ইনশাআল্লাহ। আজকে আরো বেশি মজা পাবেন, চোখের পানি ছেড়ে বাড়ি যাবেন। এতটুকু নিয়ে আমার আশা। আমি হাসান না বক্তা দাওয়াত দেইনি। হাসির কোনো মূল্য নাই, কান্নার মূল্য আছে না নাই? নবীজি বলেন, মাতাউন কালিল, দুনিয়া নগণ্য, কম হাসো বেশি কাঁদো।
বসে। আল্লাহ প্রিয় বান্দারা, আল্লাহ বলে নবী পেরেশানি হবেন না, যেই মাছ আপনাকে গিলে ফেলেছে ওই মাছেরও মালিক আমি আল্লাহ। তুমি ছাড়া, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানাবিহীন, যদিও তুমি দিয়েছ পুরোটা জমিন, তবু আমি তোমার হব তোমার অধীন। তুমি ছাড়া হারাবে আকাশটা রঙিন, তুমি ছাড়া। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি ছাড়া, আল্লাহ ছাড়া আমাদের আর কেউ আছে? বলেন আছে কেউ? আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই। ইউনূস নবীকে আল্লাহ মাছের পেট থেকে বাহির করলেন। ইউনূস নবী আবার তার আগের জায়গায় ফিরে গেল। সব মানুষরা ওই প্লাবন যখন চলে আসলো, ঝড় তুফান যখন চলে আসলো, সব মানুষগুলো ক্ষতিগ্রস্ত, ঘর বাড়িগুলো ভেঙে গেল, অনেক মানুষ মারা গেল। ইউনূস নবী ফিরে যাওয়ার পর আরো অনেক ঘটনা, ইউনূস নবীর সন্তানরে বাঘে খেয়ে ফেলছিল, সেই সন্তানকে বাঘ থেকে আল্লাহ বাঁচিয়ে রাখছে। ইউনূস নবীর আর এক সন্তান হারিয়ে গিয়েছিল, ইউনূস নবীর স্ত্রী আর এক জায়গায় চলে গিয়েছিল, আল্লাহ বিশ বছর পরে ফিরিয়ে দিয়েছে। বলেন আল্লাহু আকবার। অনেক ঘটনা রে বাবা, ঘটনা বলার কোন হাকিকত নয়। আমরা বিপদে পড়লে বলেন সাহায্য চাবো কার কাছে? যতদিন বাঁচবো আল্লাহর কাছে সাহায্য চাবো। আমি শরীফুল ইসলাম সাহায্য আল্লাহর কাছে চাই। এবং এই মাদ্রাসাটা আপনাদের কাছে আমি আমানত রেখে গেলাম। এই মাদ্রাসা আমার না, আমি আবার বলি আল্লাহর কসম, কোরআন শরীফ আমার সামনে, কোরআন শরীফ আমার হাতে। এই মাদ্রাসা আমার না, এই মাদ্রাসা আপনাদের। প্রতি মাস সত্তর হাজার করে টাকা লাগে এই মাদ্রাসা চলার জন্য। দুই হুজুরের বেতন, সন্তানদের খাওয়ার জন্য প্রতি মাসে তিনশো কেজির মতো চাউল লাগে। কিছু ছেলে লজিং খায়, এরপরে প্রতিদিন মাছ মাংস ছেলেদেরকে দিতে হয়, আরো আনুষঙ্গিক খরচ হয়েছে। এটা আমি আমার পক্ষ থেকে চলার চেষ্টা করি। আমার তো মরণ হয়ে যাবে, আল্লাহ আমার দুইটা ছেলে দিয়েছে, তারা তারা যেন মানুষ হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। এতটুকু আপনাদের খেয়ালে বলে দিতে চাই, এই মাদ্রাসা আমার না, এই মাদ্রাসা আপনাদের। আপনাদের কাছে আমি আমানত রেখে গেলাম, আমার মরণের পরে যেন এই মাদ্রাসাটা চালু থাকে। কারণ মানুষের তো মরণ কখন চলে আসবে কেউ জানে না। এই মাদ্রাসাটা আমি আপনাদের কাছে আমানত রেখে গেলাম।
এই মাদ্রাসাটা আপনাদের কাছে আমি আমানত রেখে গেলাম, একটু চালায় রাখবেন, খেয়াল রাখবেন। চলতি পথে ভুল ত্রুটি হয়ে থাকলে আমি ক্ষমা চাই সবার কাছে, কারণ কোন দিন কে মরে যাব চলে যাব কারো গ্যারান্টি নেই। আপনাদের কাছে আমানত রেখে গেলাম, মাদ্রাসাটাকে চালু রাখবেন। কোরআনী মাদ্রাসা যে এলাকায় থাকে আসমানি আযাব গজব সেখানে সরাসরি নাজিল হয় না। আপনারা সবাই সাক্ষিয়া থাকবেন, এই মাদ্রাসা আপনাদের যেভাবেই বলবেন সেভাবেই মাদ্রাসা চলবে। আল্লাহ যেন এই মাদ্রাসাটাকে আল জামিয়া হিসাবে কবুল করেন, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা, অনেক কথা ছিল, সুযোগ নাই। আসলে তিন দিনের মাহফিল, অনেক ক্লান্ত আমি, মাথায় আমার ওয়াজ নাই। এতটুকু আবদার আপনাদের কাছে করলাম। এই মাদ্রাসাটা আপনাদের আমানত, এবং আমাদের তিন দিন মাহফিল করতে যাইয়া পাঁচ থেকে ছয় লক্ষ টাকা খরচ, মাইক ডেকোরেশন, বক্তাদের মেহমানদারি, বিদায় আদায়, অনেক খরচ। একটু মেহেরবানি করে সবাই নিজ নিজ থেকে দোয়া শামিল রাখবেন আমাকে। টাকা আপনাদের কাছে চাই না, দিলে দিবেন, না হলে দিবেন না, কিন্তু দোয়াটুকু করবেন, দোয়াটুকু করে যাবেন। আল্লাহ যেন এই মাদ্রাসাকে কামিয়াব দান করেন। আরো জোরে বলেন আমিন। আমাদের অনেক ছেলে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই যে কয়েকটা ছেলে ওয়াজ করলো, তারা কথা বলতে পারে এখন বাংলাদেশ। আল্লাহ তাআলা আপনাদের সন্তানকেও যেন মানুষের মতো মানুষ করে, জোরে বলেন আমিন। কয়েকদিন আগে কিশোরগঞ্জে এক মাহফিলে গেছি, ওখানে গিয়ে দেখি শামসুল চাচার ছেলে ওই যে শরীফ, ওখানকার শিক্ষক দেখি আমার বুকটা ভরে গেছে। আমার ছাত্র এই মাদ্রাসার শিক্ষক, সেই মাহফিলে আমি প্রধান বক্তা। এমন চিন্তা তখনই উস্তাদের দোয়া, ছেলেটাকে আমি প্রাণ খুলে দোয়া করি এবং অনেক ভালোবাসি। এখন পুরো দায়িত্ব তাকে আমি দিয়ে দিয়েছিলাম মাহফিলে। আপনাদের ছেলেদেরকে অবশ্যই মাদ্রাসায় দিবেন। আমরা জানুয়ারি থেকে একটা কিন্ডার গার্ডেন চালু করব ইনশাআল্লাহ। স্বল্প খরচ, অন্য অন্য ইসলামিক কিন্ডার গার্ডেন গুলো যা খরচ নেয় তিন ভাগের আমরা এক ভাগ নেব। আপনারা জানেন আমি এখানে ডোনেট করি প্রতি মাসে। এটা আমার পরকালের সামান, মরার পরে যেন বলতে পারি আল্লাহ একটা মাদ্রাসা করে আসছি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, এটাই আমার চাওয়া, আর কিছুই না। কসম খোদার, আপনাদের দোয়ায় আমাকে শামিল রাখবেন। এই মাদ্রাসা আপনাদের শামিল রাখবেন, রাখবেন তো? কারা রাখবেন একটু হাত তুলে দেখান তো। নারাই তাকবীর। একটু মাদ্রাসাটার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।